হ্যালো, আমি Rahul Nandi, professional makeup artist. কাজের জন্য এবং বিভিন্ন জায়গায় ট্রাভেল করার জন্য আমার ডায়েট হ্যাবিট একদমই ঠিক ছিল না। তো এই করতে করতে আমার ওজন নাইনটি এইটে পৌঁছে যায়। একদিন এক বন্ধু মারফত জানতে পারি অতীনদার সম্বন্ধে, মানে অতীন সম্বন্ধে। তো সেদিনকে দাদার সঙ্গে কথা হয় এবং দাদা আমার সমস্ত মেজারমেন্ট অ্যান্ড সবকিছু দেখার শোনার পর আমাকে একটা ডায়েট প্ল্যান সাজেস্ট করে, তার সঙ্গে দাদার কিছু ট্রিটমেন্ট আছে সেগুলো সাজেস্ট করে এবং সাত মাসের মধ্যে আমি ওই ডায়েট প্ল্যান এবং ট্রিটমেন্ট ফলো আপ করতে করতে আমার সেভেন্টি থ্রি কেজি, মানে নাইনটি এইট থেকে সেভেন্টি থ্রি আমি জায়গায় পৌঁছই। তো আমি সবসময় অলওয়েজ দাদাকে, দাদার সাপোর্টেই আছি, এখনো আছি। কখনো একটু বেড়ে যায় বা কমে যায়, আমি দাদাকে সঙ্গে সঙ্গে ফোন করি যে এরকম প্রবলেম। তো আমি এটাই আপনাদের বলবো যে আপনাদের কোনো রকম ওবেসিটি সংক্রান্ত প্রবলেম যদি থেকে থাকে বা মোটা হয়ে যাচ্ছেন, তাহলে খুব তাড়াতাড়ি অফিসে যোগাযোগ করুন, দাদার কাছে ছেড়ে দিন, আপনার কোনো চিন্তা থাকবে না। Thank you.